স্বামী স্ত্রী আর সংসার করবে না, বিচ্ছিন্ন হয়ে যাবে তালাকের মাধ্যমে। আপনাদের মধ্যে কথা হয়েছে যে স্ত্রীর যে দেনা পাওনা আছে তালাকের সময় পরিশোধ করে দেওয়া হবে। এটা ভালো কথা, পরিশোধ করে দিলে ভবিষ্যতে আর কোনো রকম কোনো ঝামেলা থাকে না বা হয় না, এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। এখন কথা হলো যে তালাকের এই দেনা পাওনাটা পরিশোধ যে কোনোভাবে হতে পারে, নগদ টাকায় হতে পারে, অথবা পে অর্ডারের মাধ্যমে হতে পারে, অথবা অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার মাধ্যমে হতে পারে, ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হলো যে কিভাবে আপনারা এই তালাকটা সম্পন্ন করবেন। আপনাদের কাছে যদি রেজিস্ট্রি কাবিননামা থাকে তাহলে কিন্তু কোনো মতেই আপনারা কোর্ট তালাক করবেন না বা নোটারি তালাক করবেন না। কেন করবেন না? এখানে এই বিষয়টা মাথায় রাখবেন, কোর্ট তালাক কোনো সরকারি ডকুমেন্টস না, এটা কিন্তু সব জায়গায় গ্রহণযোগ্য না। কিন্তু যদি আপনি রেজিস্ট্রি তালাক দেন বা কাজীর মাধ্যমে তালাক দেন তাহলে কি হবে, এটা একটা সরকারি ডকুমেন্টস হিসেবে গণ্য হবে এবং সমস্ত জায়গা এটা কিন্তু গ্রহণযোগ্য, কেউ এটাকে অস্বীকার করতে পারবে না। কিন্তু যদি কোর্ট তালাক হয় তাহলে কিন্তু এটা যে কোনো সময় যে কেউ অস্বীকার করতে পারে, কারণ হচ্ছে যে এটার কোনো আইনগত মূল্য নাই। যেখানে আপনার কাবিননামা আছে সেখানে আপনি কোনো মতেই কোর্ট তালাক দেবেন না।